আমিন ভাই কি করেন?
এ মাছা বানাইতেছি।
কিসের মাছা?
এখানে লাউ গাছ, সিম গাছ, শশা লাগাইছি, শশা হইছে।
আচ্ছা,
করলা লাগাবো। সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে। পুঁইশাক চাষ করেন না? পুঁইশাক?
পুঁইশাক এই যে এই পাশে আসে।
ওয়াও, কত সুন্দর মাছ হয়েছে পুঁইশাকের।
এই যে, এই যে, এটা দূর তো দেখাও। সুন্দর হয়েছে না?
পুঁইশাক গাছগুলো কিন্তু একদম চমৎকার, সব হেভি সুন্দর।
বেশি দেখাও না, আমার দর্শক এবং ফলোয়াররা নজর দিব, বদ নজর কিন্তু খারাপ,
<laughs> না, কেউ নজর দিব না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে?
আর এইটা করতেছেন মূলত
এই যে বাঁশ আনছি কালকে কাঠগড়া দিয়া।
আচ্ছা,
একটা বাঁশ নেছে 500 টাকা আর 200 টাকা ফাড়ানি, 700 টাকা একটা বাঁশের দাম। আবার আনতে ভ্যান ভাড়া নেছে 150 টাকা।
তাহলে তো অনেক খরচ।
এই কত হইলো? 700, 800, 850 টাকা একটা বাঁশের দাম পড়ছে।
850 টাকা। ওয়াও।
মানে বাঁশের দাম অনেক। ওকে, শুটিং কাট।
হুম।